বন্ধুরা, আমি এখন আছি শালিমার স্টেশনের সামনে। কারণটা আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন। তার আগে সবাইকে শুভ স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবস উপলক্ষে চালু হয়ে গেল শালিমার দীঘা স্পেশাল ট্রেন। ট্রেনটি কেমন, কত ভাড়া, আপনাদের সব জানাচ্ছি। সামনে দেখা যাচ্ছে বিদ্যাসাগর সেতু। আমাদের ট্রেন সকাল আটটায় শালিমার স্টেশন থেকে ছেড়ে দীঘা পৌঁছাবে সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে। আমাদের ট্রেনে টোটাল দশটি কোচ আছে, D one, D two, S one, S two, D three, D four, D five ও ডি সিক্স এবং সামনে পিছনে দুটো এস এল আর ডি। আমাদের ট্রেনটিকে দুই নম্বর প্ল্যাটফর্মে শান্টিং করা হচ্ছে। এই হচ্ছে আমাদের আজকের ট্রেন শূন্য দুই আট ছয় সাত শালিমার দীঘা স্বাধীনতা দিবস স্পেশাল ট্রেন। এই হচ্ছে আমার কোচ ডি ওয়ান। চলুন ভিতরে গিয়ে দেখাচ্ছি। এখনই খালি ট্রেন ঢুকলো, তাই পুরো ফাঁকা। এটি হলো আমার সিট আটচল্লিশ। আয়না একদম নোংরা, মোটামুটি জল পড়ছে। বাথরুম ও খুব একটা পরিষ্কার নয়। এটি হলো এস ওয়ান স্লিপার কোচ। এই ট্রেনের ভাড়া জেনারেল নব্বই টাকা, সেকেন্ড সিটিং একশো টাকা, স্লিপার দুশো পঁয়ত্রিশ টাকা। আস্তে আস্তে ট্রেনে ভিড় বাড়ছে। আমাদের ইঞ্জিন আসছে আস্তে আস্তে। সাঁতরাগাছি লোকোশেডের ওয়েব ফোর ইঞ্জিনটি জোড়া হচ্ছে। আমাদের ট্রেনটি তার সঠিক সময়ে শালিমার স্টেশন থেকে ছেড়ে দিল। আমাদের ট্রেনের পরবর্তী স্টেশন সাঁতরাগাছি জংশন।
তাম্রলিপ্ত এক্সপ্রেস এক্ষুনি মেনটেন্যান্স এর জন্য সাঁতরাগাছি যাচ্ছে। সাঁতরাগাছি জংশন ঢোকার সময় সকাল আটটা বেজে পনেরো মিনিট, ঢুকল আটটা বেজে তেরো মিনিটে। আমাদের ট্রেন সাঁতরাগাছি স্টেশন ছেড়ে দিল। ছাড়ার সময় ছিল আটটা বেজে সতেরো মিনিটে এবং ছাড়ল আটটা বেজে সাতাশ মিনিটে। পরবর্তী স্টেশন উলুবেড়িয়া। আমাদের ট্রেন উনতিরিশ কিলোমিটার পার করে পৌঁছে গেল উলুবেড়িয়ায়। পৌঁছানোর সময় ছিল আটটা বেজে পঁয়ত্রিশ মিনিটে এবং পৌঁছালো আটটা বেজে পঞ্চাশ মিনিটে।
চলো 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 চলো, উঠুন উঠুন উঠুন।
আমাদের ট্রেন ছেড়ে দিল। ট্রেনটি ছাড়ার সময় ছিল আটটা বেজে সাঁইত্রিশ মিনিটে এবং ছাড়ল আটটা বেজে তিপান্ন মিনিটে। পরবর্তী স্টেশন বাগনান। আমাদের ট্রেন বিয়াল্লিশ কিলোমিটার পার করে পৌঁছে গেল বাগনানে। পৌঁছানোর সময় ছিল আটটা বেজে বাহান্ন মিনিটে এবং পৌঁছালো নয়টা বেজে চার মিনিটে। আমাদের ট্রেন ছেড়ে দিল। ট্রেনটি ছাড়ার সময় ছিল আটটা বেজে চুয়ান্ন মিনিটে এবং ছাড়ল নয়টা বেজে সাত মিনিটে। পরবর্তী স্টেশন মেছেদা।
আমাদের ট্রেন পঞ্চান্ন কিলোমিটার পার করে পৌঁছে গেল মেছেদায়। পৌঁছানোর সময় ছিল নয়টা বেজে আট মিনিটে এবং পৌঁছালো নয়টা বেজে একুশ মিনিটে। ট্রেন কিছুক্ষণ দাঁড়ানোর জন্য দু পিস চপ কিনে নিলাম খাবো বলে। দু পিস চপের দাম নিল কুড়ি টাকা। আমাদের ট্রেন ছেড়ে দিল। ট্রেনটি ছাড়ার সময় ছিল নয়টা বেজে দশ মিনিটে এবং ছাড়ল নয়টা বেজে চৌত্রিশ মিনিটে। পরবর্তী স্টেশন তমলুক।
আমাদের ট্রেন অষ্টাশি কিলোমিটার পার করে পৌঁছে গেল তামলুকে। পৌঁছানোর সময় ছিল নয়টা বেজে আটচল্লিশ মিনিটে এবং পৌঁছালো দশটা বেজে ছয় মিনিটে। ট্রেন ছেড়ে দিল। ট্রেনটি ছাড়ার সময় ছিল নয়টা বেজে পঞ্চাশ মিনিটে এবং ছাড়ল দশটা বেজে এগারো মিনিটে। পরবর্তী স্টেশন কাঁথি। আমাদের ট্রেন দেড়শো কিলোমিটার পার করে চলে এলো কাঁথি। ট্রেনটির ঢোকার সময় ছিল দশটা বেজে ছিচল্লিশ মিনিটে এবং ঢুকল এগারোটা বেজে বারো মিনিটে। আমাদের ট্রেন ছেড়ে দিল। ট্রেনটির ছাড়ার সময় ছিল দশটা বেজে আটচল্লিশ মিনিটে। ট্রেনটি ছাড়ল এগারোটা বেজে পনেরো মিনিটে। পরবর্তী স্টেশন দীঘা।
আমাদের ট্রেন একশো বিরাশি কিলোমিটার পার করে পৌঁছে গেল তার গন্তব্য দীঘাতে। ট্রেনটির দীঘা পৌঁছানোর সময় ছিল সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে এবং ট্রেনটি পৌঁছালো এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিটে। এই ভিডিওটিতে ভালো রেসপন্স হলে এক দুই চার চার তিন হলদিয়া আনন্দ বিহার টার্মিনাল সুপার ফাস্ট এক্সপ্রেসের ট্রেন জার্নি ভিডিও করব।
সামনে সামনে ইঞ্জিনের একটা পরে, হ্যাঁ, ইঞ্জিনের একটা পরে।
স্টেশনে ভিড়টা দেখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন এবং এই রকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।